বৃষ্টির ভিতরে পলক সিএনজির ম্যাচের ভিতরে খেলা চলে যাচ্ছে তুমুল আকারে। এদিকে বল করে যাচ্ছেন সাব্বির হোসেন, তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ব্যাটিংকে আউট করার জন্য। ব্যাটিং শক্ত লাল গেঞ্জি খাড়িয়েছেন তিনি উইকেট রক্ষা করার জন্য।
আসলে দেয়া যায় না
উইকেট রক্ষা করে চার ছয় মেরে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে।
কিন্তু বলটা দেখা গেল,
এখন বল করবে সাব্বির হোসেন, তিনি দৌড় শুরু করেছেন এবং বল করে ফেলেছেন। ব্যাটিংয়ের কাছে বল চলে গেছে,
এখন সময়
কিন্তু
কিন্তু ব্যাটিংয়ের পিছন দিয়ে বাঁচা তল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে পিছন দিয়ে।
সকাল এগারোটা পঁয়তাল্লিশ।
কোনো রান হইল না, ও চার রান হয়ে গেছে, বাই রান। আবার বল চলে এসেছে বোলিংয়ের হাতে, দুইটা বল এসেছে, কি ব্যাপার? ও না, ঠিক আছে, একটা বল আউটের বল আর একটা বল অরিজিনাল। এখন আবার সাব্বির হোসেন বলের দিকে এগিয়ে যাচ্ছেন, তিনি বলটাকে ভালো করে দেখে দুমড়ে মুচড়ে নিলেন, দিছেন দৌড় এবং করেছেন বল এবং ব্যাটিং পিটান দিছে এবং চারির সাথে ছয়, না শুধু চার হয়েছে, চার হয় ছয় হয় নাই।
বেঞ্চ শট হয়েছে তো
আমরা এক তুমুল ক্রিকেট ম্যাচ দেখতেছি বৃষ্টির ভিতরে, পলক সিএনজির ম্যাচের ভিতরে চলতেছে। আবার দৌড় শুরু করেছেন সাব্বির হোসেন এবং তিনি এগিয়ে গিয়ে বল করলেন। আমি ভাবছি আচার খাইবো, কিন্তু খাই নাই, বল ব্যাটে লাগিয়ে তারপর পিছন দিক দিয়ে চার রান হয়ে গেল।
লাগছে না।
আবার এই আরেকটা বল কোত্থেকে জানা এসেছে, এটা পিটান খেয়ে এদিকে চার রান দিকে চলে আসছে। বল ক্যাশ চলে এসেছে সাব্বির হোসেনের কাছে। সাব্বির হোসেন এখন তার আরেকটা বল করার জন্য দৌড় শুরু করেছেন, তিনি দিচ্ছেন দৌড় এবং করেছেন বল, দেখা যাক কি হয়। এবং ব্যাটিংয়ের ঠ্যাঙ্গে লাগেছে, ব্যাটিং ব্যথা পেয়েছে।
এলপি আউট আবেদন।
হ্যাঁ আচ্ছা, আজকের মতো খেলা চলছে, কিন্তু
বৃষ্টির সংকেত অনু কমতেছে না।
বৃষ্টির সংকেতের কারণে বৃষ্টি থেমে গেলে আমাদের খেলা বন্ধ হয়ে যেতে পারে। বল এবার পিছনের দ্বিতীয় ব্যাটিং পিটান দিয়েছে।
দ্বিতীয়।
আচ্ছা, আপনাদেরকে আহ্বান, আপনারা আসুন, আমাদের খেলা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের খেলা উপভোগ করার জন্য।